ইষ্টিকুটুম নাটকের পার্ট তিনশো। কঙ্কা প্রকাশকে জিজ্ঞেস করে, এ প্রকাশ, তুই যেগুলো বলছিস সেগুলো কি সব ঠিক বলছিস রে? বাহামণি অনেকটাই টেনশনে পড়ে যায় আর বাহামণি দৌড়ে চলে আসে, এসে প্রকাশের কলার চেপে ধরে বলে, এই প্রকাশ, তোর এত বড় সাহস হলো কোত্থেকে? তুই আমার জামাইটার নামে যে এভাবে বলছিস, তুই কি করে এ কথা বলতে পারলি রে প্রকাশ? সত্যকাম কঙ্কা সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকে, কেউ কিছু বলে না। প্রকাশের কলার ধরে প্রকাশকে বলে যে, এই প্রকাশ, তোকে আমি আজকে মেরে ফেলবো। তুই আমার স্বামীটাকে আগে থেকেই দেখতে পারতি না, সেটা আমি খুব ভালো করেই জানতাম। তুই আজকে আবার এ কথা বলছিস। বাহা প্রকাশকে একদম হ্যাস্ত ন্যস্ত করে ফেলে। কঙ্কা সখী দুইজন মিলে বাহাকে সেখান থেকে সরিয়ে নেয়। বলে, এই মা শুন, তুই নিজেকে একটু বোঝানোর চেষ্টা কর রে মা, বা যাই হোক না কেন, যদি দুর্ঘটনাটাও ঘটে তাহলে তো সেখানে আগে আমাদেরকে পৌঁছাতে হবে। সত্যকামকে কঙ্কা বলে, এই সত্য নে, তাড়াতাড়ি চ, আমরা ওখানে যাই। সত্যকাম যে খাটলায় বসে পড়ে। বাহামণি সত্যকামের কাছে এসে বলে, বাপ, তুই তো মনে মনে এটাই চেয়েছিলি বা তুই তো এটাই করতে চেয়েছিলি, তোর আশাটা তো পূর্ণ হয়েছে, তাই না? বাহাকে সত্যকাম বলে, বাহা মা আমার, তুই আমাকে ভুল বুঝিস না রে মা। চেয়েছিলাম তখন যে আমার কি পরিস্থিতি ছিল আর আমার কতখানি যে রাগ ছিল সেটা তো তুই কখনোই বুঝবি না। বাহা বলে যে, তুই শুধু অযথায় বেশি বুঝে আজকে আমার মরদটার এই পরিস্থিতি হলো। এ আমার মরদটা যদি না বাঁচে তাহলে তোরাও মনে রাখিস, এই পলাশবনির একটা প্রাণও কিন্তু থাকবে না। আর আমার জামাইটার যদি কিছু হয়ে যায় আমি কিন্তু তোদের কাউকেই ছাড়বো না, এটা খুব ভালো করে তোরা মনে রাখিস। বাহামণি অনেক আহাজারি করে, অনেক কান্নাকাটি করে, কাউকে কোনো কিছু না বলে বাহামণি এক দৌড় মারে। কঙ্কা বলে, এই সত্যকাম, এই তোরা আয়। বাহামণি চলে গেল, সেখানে আমাদের যেতে হবে। মঙ্গল সত্যকামকে ডাকে যে, এই সত্য চ, এখন দাঁড়িয়ে থাকার সময় না, এখন ওখানে যেতে হবে। সত্যকামও বের হয়। গোটা গ্রামবাসী বাহামণি সবাই দৌড়ে পৌঁছানোর চেষ্টা করে অর্চিবাবুর কাছে, অর্চিবাবু যেখানে আছে। কমলিকা তার অর্ঘ আঙ্কেলের সাথে কথা বলে। তার অর্ঘ আঙ্কেল বলে যে, কমলিকা মা আমার, বলো তো ক্লায়েন্টটাকে যদি একটু ক্লিয়ার করে বলতা তাহলে আমার ভালো হতো। মন একটু থেমে থেকে বলে যে, আঙ্কেল, ক্লায়েন্টটা আমি, আর এটা তোমাকে একদম সিক্রেট রাখতে হবে। অর্ঘ আঙ্কেল অনেক খেপে যায়, আমার সাথে তুই তামাশা করিস না, তোকে একদম ঠাটিয়ে চড় মেরে দেবো। কমলিকা অনেক কান্নাকাটি শুরু করে দেয়। অর্ঘ আঙ্কেল কমলিকাকে অনেক বোঝানোর চেষ্টা করে যে, যে পরিস্থিতি হোক না কেন সব ঠিক হয়ে যাবে, সেটা আমি দেখবো। কমলিকা আর কোনো কিছু বলে না, চুপচাপ থাকে। অর্চিবাবুর কাছে অনেক মানুষজন ঘিরে সেখানে থাকে, কিন্তু কেউ অর্চিবাবুর গায়ে হাত দেয় না। অনেক মানুষ এখানে দাঁড়িয়ে থাকে। বাহামণি দৌড়ে চলে আসে সেখানে। বাহামণি এসে বলে যে, এ প্রকাশ, এখানে এত ভিড় কেন রে? প্রকাশ বলে যে, শুন বাহা, চ আমরা ভিতরে যেয়ে দেখি। বাহামণি বলে যে, আমার লোকটা কই? সেখানকার একটা লোক বলে যে, বডিটা এখান থেকে হাসপাতালে নিয়ে গেলে ভালো হতো। বাহামণি একদম রেগে যায়। বাহামণি লাঠি নিয়ে চলে আসে যে, তোর এত বড় সাহস, তুই আমার জামাইটাকে বডি বললি, মেরে তোকে বডি বানাই দেবো। তোদের এত সাহস হলো কোথা থেকে আমার জামাইটাকে নিয়ে কথা বলার? প্রকাশ বলে যে, এই বাহা, এখন এরকম করার সময় না, জামাইটাকে দেখ কিনে, জামাইটা পড়ে আছে। বাহামণি তার জামাইয়ের কাছে যায়, জামাইকে কোলে নিয়ে অনেক কান্নাকাটি করে, তোর কোনো কিছুই হবে না রে, তুই এরকম করিস না। মংলু কঙ্কাকে বলে যে এখান থেকে হাসপাতালে নিয়ে যেতে হবে। সত্যকামটা হাসপাতালে ডাক্তারকে আটকাইতে গেছে যেন ডাক্তাররা না চলে যায়। বাহামণি অনেকটা রেগে যায়, তোদেরকে আমি অনুরোধ করছি তোরা কেউ আমার মরদটাকে ছুবিও না, পলাশবনির কোনো লোক যেন আমার মরদটাকে না ছয়। আমি একা একা যা পারবো আমার মরদের জন্য আমি একা একাই তাই করব। পলাশবনির কোনো লোকের লোক যেন আমার জামাইটাকে। মংলু আর ধলু দুইজন মিলে কথা বলতে থাকে। অর্চিবাবুকে বাহামণি বলে, এই আমি আর তোকে ছাড়া কোথাও যাব না রে, আমি তোকে খুব ভালোবাসি, আমার জীবনের চাইতেও আমার পরাণের চাইতেও আমি তোকে বেশি ভালোবাসি, তোকে ছাড়া আমি কি করে বা বাঁচবো, আমার জীবনটা তো তোর জন্যই। যদি আমরা এই জীবনে মিলিত না হতে পারি পরের জন্মে আমরা মিলিত হব, আমার জীবনটা তোর জীবন দিয়ে বান্ধাই করে দিব রে। বাহামণি অর্চিকে নিয়ে একা একা অনেক কথা বলে। একটা লোক বলে যে আসলে এখানে কতক্ষণ বা এভাবে পড়ে থাকবেন, হাসপাতালের দিকে যদি বডিটাকে নিয়ে যাওয়া লাগতো তাহলে ভালো হতো। বাহামণি আবার বলে, এই আমার জামাইটাকে কেউ বডি বলবি না, আমার জামাইটা যদি ফেরত না আসে তাহলে এই বাহামণিও বেঁচে থাকবে না। গাড়িওয়ালা বলে যে আচ্ছা ঠিক আছে, আমার গাড়িতে লোকটাকে নিয়ে চলেন তো, আগে দেখা যাক কি অবস্থায় আছে, চিকিৎসার প্রয়োজন আছে তো। একটা ট্যাক্সি গাড়িওয়ালা থাকে, গাড়িওয়ালাকে বাহা অনুরোধ করে। মংলু ধলুও বলে যে আপনাদের গাড়িটা সে হাসপাতালে নিয়ে পৌঁছে দেন না। বাহামণি বলে যে সব বাইরের লোক ধরেন, পলাশবনির যেন কেউ আমার জামাইটাকে না ছয়। সবাই মিলে ধরে গাড়িতে উঠায় দেয়। বাহামণিও গাড়ির মধ্যে উঠে যায়। সবাই একসাথে একই জায়গাতেই থাকে। অর্চিবাবুর মুখের দিকে বাহামণি শুধু চেয়ে থাকে। কঙ্কা অনেকটাই কান্নায় ভেঙে পড়ে। সখী অনেক বোঝানোর চেষ্টা করে। সেখানকার মানুষজন সবাই বাহামণি অর্চিবাবুর কপাল টপাল মুছে দেয়, মুখ টুক মুছে দেয়। গোটা গ্রামবাসী গাড়ির পিছ পিছ দৌড়ে চলে আসতে শুরু করে। সবাই দৌড়ে দৌড়ে আসে। যদি আমরা এই জীবনে বেঁচে থেকে দুজনে একসাথে মিলিত না হতে পারি, আমরা পরের জন্মে দুজন মিলে একসাথে হব। আমি আর তোর সাথে এরকমটা কখনোই করবো না রে অর্চিবাবু। সত্যকাম ডাক্তারকে আটকানোর জন্য বলে। ডাক্তারদের ডাক্তারদেরকে অনেক হাত জোড় করে বলে যে আপনারা চলে যান না, আমি কখন থেকে বলছি যে আমার রুগী চলে আসবে। ডাক্তাররা অনেক রাগ করে, তোমার জন্য কতক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে থাকবো, তোমার রুগী কখন আসবে না আসবে, তোমার রুগী আসার কোনো নাম নাই, আর তুমি আমাদেরকে দাঁড়িয়ে থাকতে বলছো, আমাদের কি আর কোনো কাজ নেই? তোমরা এখনো পরিবর্তন হলে না, তোমরা যেরকম মানুষ এরকমই থেকে গেলা। সত্যকাম রেগে যায়। সত্যকাম বলে, এই শোন, আমার নামটা শুনলে তো আবার তোরা ব্যস্ত হয়ে যাবি বসার জন্য, আমার সেবা করার জন্যই, কিন্তু তোরা এমন কাজ করিস না। আমি তোদেরকে একটা কথা ভালো করে বলছি, কান ফেড়ে কথাটা শুনে রাখ। আমার নাম সত্যকামটা আছে, আর আমার সেটা জামাইটা আছে। যদি কোনো কিছু হয় তাহলে কি হবে না হবে সেটা তোরাও খুব ভালো করে বুঝতে পারছিস, আমিও খুব ভালো করে বুঝতে পারছি। আমি তো তোদেরকে নামটা বলতে চাইনি, তোরাই বাধ্য করলি। ভালো করে মনে রাখিস সে কথাটা। সত্যকামকে বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি যান, আপনার রুগীটাকে নিয়ে আসেন, আমরা যাচ্ছি না, আমরা এখানেই থাকছি। সত্যকাম তখন সেখান থেকে যায়। তাকে সিঁদুর দেওয়া, তাকে জড়িয়ে ধরা, সব স্মৃতিময় গুলো বাহামণি একা একা মনে করতে থাকে। বাহামণির কোনো কিছু থাকে না। গোটা পলাশবাড়ির মানুষজন একদম গাড়ি পিছন পিছন দৌড়ে চলে আসে। বাহামণি অর্চিবাবুকে বলে, আমরা আর এখানে থাকবো না, পলাশবনিতে আর কখনো যাবো না রে অর্চিবাবু। বাহামণি কান্না করতেই থাকে অর্চিকে নিয়ে।